আসসালামু আলাইকুম। এইচএসসি বিএমটি পরীক্ষা দুই হাজার চব্বিশ দ্বাদশ শ্রেণি, বিষয় bangla 2 suggestion. তোমাদের ফাইনাল পরীক্ষার বাংলা গুরুত্বপূর্ণ সাজেশন, তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, তোমাদের প্রথমে গদ্য, গদ্য সিলেবাসে তিনটা দেওয়া আছে, যে অপরিচিতা, গৃহ আর হচ্ছে বাহান্নর দিনগুলো। তো এই তিনটা গদ্য থেকে পাঁচটি সৃজনশীল প্রশ্ন আসবে, যে কোনো তিনটির উত্তর করতে হবে, তিনটির উত্তর করতে হবে, তিনটা পনেরো নম্বর, একটা পাঁচ করে তিনটা পনেরো নম্বর। তো এখানে ধরো অপরিচিত, অপরিচিতা থেকে দেবে দুইটা, আর গৃহ থেকে একটা, বাহান্নর দিনগুলা এখান থেকে দেবে দুইটা, এভাবে পাঁচটা মিলাই দিবে তোমাদের। তো পাঁচটা থেকে যে কোনো তিনটার উত্তর করতে হবে। এটা গেল গদ্য। তারপরে পদ্য, পদ্য পড়তে হবে বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স, এখান থেকেও পাঁচটা সিকিউ থাকবে, যে কোনো তিনটা উত্তর করতে হবে। ধরো প্রতিদান থেকে দুইটা, আঠারো বছর বয়স এখান থেকে দুইটা, আর বিদ্রোহী থেকে একটা, এভাবে পাঁচটা দিল। বা বিদ্রোহী থেকে দুইটা, প্রতিদান থেকে দুইটা, আঠারো বছর বয়স এখান থেকে একটা, এভাবে পাঁচটা মিলাই দিবে তারা। তো যে কোনো তিনটা উত্তর করতে হবে। এখানেও নম্বর হচ্ছে পনেরো, একটা পাঁচ করে। তারপর হচ্ছে তোমাদের নাটক, নাটক হচ্ছে সিরাজউদ্দৌলা। তো এখানে নাটক দুইটা থাকবে, যে কোনো একটা উত্তর করতে হবে। এখানে হচ্ছে পাঁচ নম্বর। তো তোমাদের মোট ষাটটা সিকিউ অ্যান্সার করতে হবে, ষাটটা সিকিউ অ্যান্সার করতে হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ নম্বর। তারপরে ব্যাকরণ, ব্যাকরণ অংশ তোমাদের এখানে থাকবে পনেরো নম্বর, ব্যাকরণ থাকবে পনেরো নম্বর। তাহলে পঁয়ত্রিশ আর পনেরো কত হবে? পঞ্চাশ নম্বর হবে। আর রচনা হচ্ছে দশ, ষাট নম্বরের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। তো ব্যাকরণ দেখো ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। এখানে একটা তিন, তিন করে পাঁচটায় পনেরো নম্বর, একটা তিন করে পাঁচটায় পনেরো নম্বর। তো এখানে প্রশ্ন পড়বা ব্যাকরণ প্রথমে, যোজক কাকে বলে, এই শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো। বইতে সুন্দর করে উত্তর দেওয়া আছে, তোমরা পড়ে নিবা। তারপরে দুই, বাংলা বানানের ইকার ব্যবহারের তিনটি নিয়ম লেখো। তিন, নত্যবিধান কাকে বলে, নত্যবিধানের তিনটি নিয়ম লেখো। চার, সত্যবিধান কাকে বলে, সত্যবিধানের তিনটি নিয়ম লেখো। পাঁচ, আবেগ শব্দ কি, উহা কত প্রকার ও কি কি আলোচনা করো। ছয় নম্বর, আধুনিক বাংলা বানানের তিনটি নিয়ম লেখো। সাত নম্বর, বিশেষ্য কাকে বলে, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। আট, অশুদ্ধ বানান শুদ্ধ করে লেখো। তো অশুদ্ধ বানান শুদ্ধ করে লেখো, বইতে অনেকগুলো আছে, এগুলা সাজেশন দিয়ে লাভ নেই, তোমাদের বইতে অনেকগুলো আছে, সবগুলো পড়ে নিবা। যেহেতু এখনও অনেক সময় বাকি আছে, তোমাদের পরীক্ষার প্রায় এক সপ্তাহ আছে। তো শুদ্ধ বানান বই থেকে ভালো করে পড়বা।
তারপরে নয় নম্বর, বাক্যের অশুদ্ধি সংশোধন করো, মানে অশুদ্ধ বাক্য দেওয়া থাকবে শুদ্ধ করতে হবে। এগুলো বইতে দেওয়া আছে, অনেকগুলো দেওয়া আছে, একশো একশো মনে আছে, একশো হয়, একশো আছে, একশোটা পড়বা, দেখবা তিন চারটা কমন পেয়ে যাবে, তিনটা উত্তর করতে হবে। পাঁচ পাঁচটি থাকবে, যে কোনো তিনটি উত্তর করতে হবে। সংশোধন করো, বাক্য সংশোধন মানে অশুদ্ধ থেকে শুদ্ধ করতে হবে। পরীক্ষা দেওয়ার পাঁচটা দেবে, তিনটা করতে হবে। তো তিনটা তোমরা একশোটা পড়লে তিন চারটা কমন পেয়ে যাবে। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা, যে কোনো একটি, পাঁচটি রচনা থাকবে, যে কোনো একটি উত্তর করতে হবে। তো তোমরা রচনা যেহেতু মুখস্থ করতে হয় না, কয়েকবার দেখবা, পড়বা, রিডিং বানিয়ে লিখতে পারবা রচনা। তো রচনা আমি এখানে ষাটটি রেখেছি, এখান থেকে তোমরা পাঁচটাই কমন পেতে পারো বা চারটা তিনটা, একটা কমন পড়লে হবে তোমাদের, একটা অ্যান্সার করলে হবে। তো মানব কল্যাণী বিজ্ঞান, স্বদেশ প্রেম, বইমেলা, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, তোমার প্রিয় কবি বা সাহিত্যিক, কৃষিকাজে বিজ্ঞান, তোমার প্রিয় খেলা, এই ষাটটা পদ থেকে ভালো করে পড়ে নিবা। তো এটাই ছিল তোমাদের বাংলা দুইয়ের সাজেশন বিএমটি দ্বাদশ শ্রেণী পরীক্ষার। আমরা তোমাদের অলরেডি অনেক বিশেষ সাজেশন দিয়েছি, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন, মার্কেটিং, সাজেশনগুলো পর থেকে দেখে নিবা। প্লে লিস্ট সুন্দর করে দেওয়া আছে HSC BMT second year suggestion দুই হাজার চব্বিশ, তোমরা দেখে নিবা, প্লে লিস্টে দেওয়া আছে সবগুলো সাজেশন। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।